অনেক দিন আগে বৃন্দাবনের কাছে বর্ষানা নামে একটি গ্রাম ছিল। সেইখানে বৃষভানু নামে একটি সদয় রাজা ও তার রানী কীর্তিদা বাস করতেন। তাদের কোনো সন্তান ছিল না। তাই তারা প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, হে প্রভু, আমাদের একটি সন্তান দিন। একদিন ভাদ্র মাসের অষ্টমী তিথিতে সূর্যোদয়ের সময় তারা যমুনা নদীর তীরে পূজা করছিলেন। হঠাৎ আকাশ থেকে একটি আলো ঝলমল করে উঠল আর একটি সুন্দর শিশুকন্যা পদ্মফুলের ওপরে ভেসে উঠল। সবাই অবাক হয়ে গেল। রাজা মহারানী আনন্দে সেই শিশুকে কোলে নিলেন। এই কন্যাই ছিলেন শ্রী Radha Rani. কিন্তু এক আশ্চর্যের কথা হলো, শিশুটি প্রথমে চোখ মেলেনি। সবাই ভেবেছিল বোধহয় সে দেখতে পায় না। মা কীর্তিদা দুঃখ পেলেন। কিছুদিন পরে নন্দগ্রাম থেকে শ্রীকৃষ্ণ ছোট্ট বালক হয়ে বর্ষানায় এলেন। তখন অলৌকিক ঘটনা ঘটল। শ্রীকৃষ্ণের মুখ দেখার সঙ্গে সঙ্গে ছোট্ট রাধা প্রথমবার চোখ মেললেন। সবাই বিস্মিত হয়ে গেল। আসলে রাধার চোখ শুধু কৃষ্ণের জন্যেই খোলা ছিল। রাধা বড় হয়ে কৃষ্ণের সঙ্গে খেলাধুলা করতেন, কীর্তন গাইতেন আর সবার জন্য প্রেম ও ভক্তির উদাহরণ হয়ে উঠলেন। তিনি কখনো নিজের জন্য কিছু চাননি, সব কিছু কৃষ্ণকে উৎসর্গ করতেন। তাই কথিত আছে, রাধা হলেন ভক্তির প্রতীক আর কৃষ্ণ হলেন ঈশ্বর। ভক্তি আর ঈশ্বর আলাদা নয়, তারা সর্বদা সহাবস্থান করেন।